গাইস, দিল্লি রোড মাঠকল বাস স্ট্যান্ডের থেকে কিছুটা এগিয়ে গেলে প্রিয়নাথ স্কুল আছে, সেখান থেকে চলে এসেছি সোজা আমি হাওড়া রঙ্গোলি। যে জায়গায় এসেছি সেই জায়গায় সব স্টিলের মাল পাওয়া যায়। তো গাইস, আপনাদের দেখাচ্ছি, দেখুন স্টিলের কি জিনিস পাওয়া যায়। এখানে স্টিলের গোল পাইপ বা স্কোয়ার পাইপ, সে 1 ইঞ্চি বলুন, 2 ইঞ্চি বলুন, 3 ইঞ্চি বলুন, 4 ইঞ্চি বলুন, যেরকম মাপের মাল চাইবেন সেরকম মাপের মাল পাবেন। তো গাইস, এই দেখুন, এই মালগুলো আমি নিতে এসেছি, এই মালগুলো আমি নিতে এসেছি এবং আমার ব্যাটারি গাড়ি নিয়েই নিতে এসেছি। এই হচ্ছে আমার ব্যাটারি গাড়ি এবং এখানে টোটালি ইন্ডাস্ট্রিজ এলাকা। দেখুন, এটা টোটালি ইন্ডাস্ট্রিজ এলাকা। আর যেই জায়গায় মাল নিতে এসেছি সেইটা হচ্ছে এই যে এই জায়গা থেকে মালটা নিতে এসেছি আমি, সেই বেলঘরিয়া থেকে। আর এইটা হাওড়া রঙ্গোলি। মালটা এখন কাটা হচ্ছে, কাটা হওয়ার পর মালগুলো ওনারা ভ্যানে লোড করে দেবে, দিলে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো গাইস, এই দেখুন এই রাস্তা এবং তো গাইজ, আসার সময় আমি এই রাস্তাটা ধরে এসেছি, যাওয়ার সময়ও আমাকে ঠিক এই রাস্তা ধরেই চলে যেতে হবে। এখান থেকে গিয়ে সেই বেলুড়ের যে রাস্তাটা, বেলুড় মঠের যে রাস্তাটা, ওই রাস্তা ধরে চলে যেতে হবে। ফের সেই দক্ষিণেশ্বর বালি ব্রিজ হয়ে বেলঘরিয়া। হয়তো সম্ভবত এই রাস্তাটা নদীর দিকেই গেছে, কেন নদী পার হয়ে এসেছি তো।